পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জামালপুর এক এরিয়া কমিটি শুড়েকালনার বাজারে বামপন্থী সংগঠনের DYFI এবং SFI এর পক্ষ থেকে পথসভা এবং বক্তব্যের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামী শহীদ বিপ্লবী কমরেড ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব ওনাদের আত্মবলিদান দিবস পালন করা হলো মর্যাদার সাথে। DYFI নেতা কমরেড সন্দীপ সাঁতরা তার বক্তব্যে বলেছেন, লাহোর ষড়যন্ত্র মামলা চলাকালীন কোর্টের মধ্যে দাঁড়িয়ে ভগৎ সিং সহ সমস্ত বিপ্লবীরা ইনকলাব জিন্দাবাদের স্লোগান দিয়ে বলেছিলেন, আমরা সমাজতন্ত্র চাই, আমরা তাদের উত্তরসূরি হয়ে আমাদেরও একই দাবি, সমাজতন্ত্র চাই। DYFI নেতা কমরেড সন্দীপ সাঁতরা বলেন, আর এস এস পরিচালিত বিজেপি ও টিএমসি এই দুই দল আবার দেশকে পরাধীন করতে চাইছে। SFI নেতা কমরেড অয়ন মণ্ডল তার বক্তব্যে বলেন, বিজেপি এবং টিএমসি দল জাতি দাঙ্গা লাগিয়ে এবং ধর্মের বিষ মাথায় ঢুকিয়ে এমনভাবে দেশের সমস্ত সম্পদ কর্পোরেটদের কাছে বিকিয়ে দিচ্ছে, আগামী দিন আমাদেরকে আবারও পরাধীন হতে হবে, একে রুখতে হবে। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
নেতা হিসাবে ক্ষুদিরামের শহীদ দিবসে কি বার্তা পৌঁছালেন সাধারণ মানুষের কাছে?
দেখুন, প্রথমত বিষয় হচ্ছে যে আজ হচ্ছে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু, এই দিনটাকে আমরা আত্মবলিদান দিবস হিসাবে স্মরণ করি।
একটু জোরে বলুন।
এই দিনটা আমরা আত্মবলিদান দিবস হিসাবে স্মরণ করি। মূল বিষয় যেটা হচ্ছে যে গোটা দেশ জুড়ে যে ধর্মীয় উন্মাদনা, যে নতুন করে দেশপ্রেমিক সাজা এবং যারা প্রকৃত দেশের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে দেশদ্রোহী, আর যারা ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়েছেন তাদেরকে দেশপ্রেমিক সাজানো, তার বিরুদ্ধে মানুষকে সচেতন হওয়া, সাধারণ মানুষের পাশে থাকা, দেশ কি জিনিস, দেশের এই পতাকার যারা বিরোধিতা করেছিল, জাতীয় পতাকার, দেশের সংস্কৃতির যারা বিরোধিতা করে, তাদেরকে দেশেরই মানুষ অযোধ্যায় ভোটে হারিয়ে দেয়। যে হিন্দুদেরকে নিয়ে তারা এত বড় বড় কথা বলে, সেই হিন্দু বিরোধী সরকার হলো এই দেশের ক্ষমতায় থাকা বিজেপি সরকার। তাই এই সরকার সম্পর্কে মানুষের সচেতন হওয়া। আমরা মনে করি আরএসএস একটা উগ্র সাম্প্রদায়িক দাঙ্গাবাজ রাজনৈতিক দল।
দাঙ্গাবাজ,
এই দল সম্পর্কে মানুষকে সচেতন হতে হবে। আর এদেরই বোন, এদেরই দিদি হলো এ রাজ্যের ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসের অগ্নিকন্যা, আরএসএস এর নামাঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়।
ধর্ষকদের মদতদাতা।
একদম অভয়া থেকে শুরু করে এই যে নাম তৈরি করেছেন যিনি, রাজ্যটাকে আজকে নরকঙ্কালে পরিণত করেছেন যিনি, মাটিকে প্রতিদিন কাঁপিয়ে দিচ্ছেন, লাশের পর লাশ তৈরি হচ্ছে, বাড়ির মা বোনেরা ধর্ষিত হচ্ছে, আইন শৃঙ্খলা আজকে শেষের দিকে।
এই সম্পর্কে
আজকের এই স্ট্রিট কর্নার থেকে এলাকার সাধারণ মানুষের কাছে ছাত্রনেতা হিসাবে আপনি কি বার্তা পৌঁছালেন?
গত পয়লা মার্চ যাদবপুরে আপনারা দেখেছেন যে সাধারণ ছাত্রছাত্রীদের বিক্ষোভের সামনে রাজ্যের শিক্ষামন্ত্রী কার্যত পিঠ দেখিয়ে পালিয়ে গেছে। আমরা দেখলাম যে ছাত্রদের আন্দোলনে ছাত্রদের দাবি পূরণ করতে না পেরে রাজ্যের শিক্ষামন্ত্রী পিঠ দেখিয়ে পালিয়ে গেছে। আমরা বলছি যে ছাত্রদের দাবি সেটা যাদবপুর হতে পারে বা বর্ধমান হতে পারে বা শুড়েকালনা হতে পারে, এইভাবে যেখানে যেখানে তৃণমূলের নেতারা ছাত্রদের দাবি পূরণ করতে না পারবে ওই যাদবপুর ট্রিটমেন্ট শুরু হয়েছে। যাদবপুরের বুকে যেভাবে ব্রাত্য বসু সাধারণ ছাত্রদের দাবি পূরণ করতে না পেরে যেভাবে বাপ বাপ করে ওই যাদবপুর ক্যাম্পাস থেকে ছুটে পালিয়ে গেছে, আগামী দিনে গোটা রাজ্য জুড়ে প্রতিটা ক্যাম্পাসে এইভাবে যাদবপুরের মতো যদি ওই ছাত্রদের দাবি পূরণ না হয়, যাদবপুর ট্রিটমেন্ট শুরু হবে। বাপ বাপ করে প্রত্যেকটা তৃণমূলের ছোট বড় মেজ মাঝারি নেতারা ছাত্রদের দাবি পূরণ করতে না পারলে ওইভাবেই যাদবপুরের মতো ওই যাদবপুর ট্রিটমেন্টের মতো তাদের ক্যাম্পাস ছেড়ে পালাতে হবে।
মতন হয়েছিল আজকে। ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব। ব্রিটিশ শাসিত সরকারের পক্ষ থেকে আইনের মাধ্যমে এই তিন বিপ্লবীর ফাঁসি হয়। সেই তাদের আত্মবলিদান, সেই দিনটাকে মনে রাখার জন্য এবং তাদের সারা জীবনের ত্যাগকে এ দাবি আরএসএস নস্যাৎ করে দেয়। তারা বিশ্বাস করে এক নায়কতন্ত্রে, উগ্র সাম্প্রদায়িকতায়, তারা বিশ্বাস করে উগ্র মৌলবাদে। কিন্তু আজকে যারা আত্মবলিদান দিবস আমরা পালন করছি, যাকে আমরা আমাদের গর্ব বলে মনে করি, ভগৎ সিং, রাজগুরু, সুখদেব,
কোথায় পৌঁছাচ্ছে? এই যে রোড অ্যাক্সিডেন্ট বাড়ছে, জামালপুর তারকেশ্বর রোড কিসের জন্য বাড়ছে? পুলিশ যদি এইভাবে টাকা না তোলে, গাড়ি যদি এইভাবে ধরা না পড়ে, যে ছেলেটা ডাম্পারে উঠেছে, যে ছেলেটা ট্র্যাক্টরে উঠেছে, বাবার বয়স পঁয়ষট্টি বছর ধরে গেছে, সংসারকে কিভাবে টেনে নিয়ে যাবে? বাড়িতে দুটো বাচ্চার বাবা, সে সংসারটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে ডাম্পারে উঠছে,
ডাম্পার চালাচ্ছে, কিছু টাকা বাঁচাতে হবে। আজকাল জিপিএস আছে মোবাইলে, মালিক অফিসে বসে দেখে নিচ্ছে ডাম্পারটা কোথায় আছে, ট্রাক্টরটা কোথায় আছে। আর যদি একটু লেট হয়, মালিক তারপর তাকে বলছে তোকে গাড়ি থেকে ছাড়িয়ে দেবো, কাজ হারিয়ে যেতে পারে।
কোন স্কুলে পাঁচশো টাকা ফিজ নিচ্ছে, কোন স্কুলে ছশো টাকা ফিজ নিচ্ছে। আপনারা যারা আমাদের কথা শুনছেন তারা ভাবছেন যে পাঁচশো টাকা বা চারশো টাকা বা সাড়ে চারশো টাকা ফিজ দেওয়া কি এমন ব্যাপার? সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা ফিজ দেওয়াটা কোনো বিষয় না। আমার ছেলেকে তো একবার ফিজ দিয়ে দিতে হচ্ছে। কিন্তু আমরা বলছি যে আজকে যে স্কুলটা সাড়ে চারশো পাঁচশো টাকা ফিজ নিচ্ছে, যদি এখন না প্রতিবাদ করেন, যদি এখন না স্কুলগুলোতে গিয়ে বলেন যে আমরা স্কুলে বেঞ্চ সারাইয়ের টাকা, স্কুলে শিক্ষক নিয়োগের টাকা, স্কুলে টেবিল সারানোর টাকা, স্কুলে ব্ল্যাকবোর্ড কেনার টাকাটা আমরা দেবো না, ওটা সরকারের দেওয়ার কথা, ওটা মমতা ব্যানার্জির সরকারের দেওয়ার কথা, সরকারকে দিতে বলুন। যদি এখন সেই প্রতিবাদটা না করেন তাহলে আগামী দিনে আজকে দুশো চল্লিশ টাকার জায়গায় চারশো আশি টাকা দিতে আপনার গায়ে লাগছে না, এর পরের বছর কিংবা আগামী দিনে ওই দুশো চল্লিশ টাকাটা চব্বিশশো টাকা হবে। আর